অনেকেই আছেন যে ব্যবসা করবেন ভাবছেন, তো ব্যবসা করতে হিউজ পরিমাণ পুঁজি কিন্তু দরকার হয় না, ঠিক আছে। ব্যবসা করতে গেলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। মাত্র চৌত্রিশশো টাকা ইনভেস্ট করবেন, আপনারা পার মাসে ছত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। সামনে ঈদ রয়েছে, তো যারা বেকার বসে আছেন তো তারা কিন্তু এখন ব্যবসা করুন। একটা লুঙ্গি গামছার এ টু জেড আইটেম পাবেন আমাদের কাছে, মাত্র আমাদের কাছে এগারো টাকা থেকে স্টার্টিং প্রাইস। এটা কিন্তু কোনো গুজব নয়, এগারো টাকা যেরকম বলছি আমরা কিন্তু দেবো, ঠিক আছে। এগারো টাকাতেই আপনারা প্রোডাক্ট পাবেন। তো এছাড়াও প্রচুর ভ্যারাইটিস রেটের মধ্যে রয়েছে, আটত্রিশ টাকা, পঞ্চান্ন টাকা, একশো টাকা, আশি টাকা, এরকম রেটের মধ্যে প্রচুর রয়েছে।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম আকাশ নন্দী, শপ নেম রয়েছে soumili saree kuthir, খুবই একটি সুপরিচিত নাম।
আচ্ছা, শপ নেম কি আছে?
যারা পড়াশুনো করে পিছিয়ে আছেন, এখনো চাকরি পাচ্ছে না, তো সেসব ভাইদের বা বোনেদেরকে নিয়ে আমাদের আজকে ভিডিওটা হতে চলেছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এছাড়াও যারা হকার ভাই রয়েছেন, ব্যবসা করছেন অলরেডি, তো তাদের জন্য আজকের ভিডিওটা হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর আজকে মেনলি কিন্তু থাকছে আমাদের রেটের চমক। সামনে যেহেতু পবিত্র রমজান মাসের ঈদ আসছে, তো তাদের জন্য কিন্তু একদম পুরো আমাদের জেনুইন রেটে মাল ছাড়া হচ্ছে।
আচ্ছা, তো আজকে কি দেখাচ্ছেন ভিডিওতে আর কি?
আজকে মেনলি আমাদের লুঙ্গি গামছার ওপরে ভিডিও হচ্ছে, পুরোটাই লুঙ্গি গামছার ওপরে।
আচ্ছা, পুরো টোটালটাই লুঙ্গি গামছার। আচ্ছা, তো এখানে স্টার্টিং রেট কী রয়েছে?
আমাদের এখানে স্টার্টিং রেট থাকছে মাত্র এগারো টাকা থেকে, প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র এগারো টাকা থেকে।
প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র এগারো।
এমন নয় যে এগারো টাকা বলছি বলে আপনারা পাবেন না, যার যত পিস লাগবে তত পিস পাবেন।
আচ্ছা আচ্ছা, তো এখানে কীভাবে আসবে একটু বলবেন?
আমাদের শপের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর, ওয়েস্ট বেঙ্গল, নদিয়ার শান্তিপুর, ওয়েস্ট বেঙ্গল। শান্তিপুর স্টেশনে নেবে, ফোন করবেন, আপনাদের টোটাল আমরা গাইড করে নেবো, ঠিক আছে। এছাড়াও যারা আসতে পারছে না, তো তাদের জন্য আমাদের ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে, মানে বাড়িতে মাল পৌঁছাবে তারপরে পেমেন্ট করবেন। কিভাবে ক্যাশ অন ডেলিভারি পাবেন সম্পূর্ণ ভিডিওটার মাঝখানে বলা থাকবে, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এছাড়াও যেটা আমাদের বলা হয়েছে যে কিভাবে মাসে ছত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, সম্পূর্ণটা আমাদের ভিডিওর মাঝে বলা থাকবে, ভিডিওটা দিয়ে সম্পূর্ণ দেখুন।
আচ্ছা, তো চলুন শুরু করা যাক, আমরা ফার্স্ট কালেকশন দেখবো কি রয়েছে।
একদম একদম। এ দেখুন, ফার্স্টে কিন্তু দেখিয়ে দিচ্ছে, এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের মধ্যে থাকবে, ঠিক আছে, ঠিক আছে। দেখুন, আর এমন নয় যে আশি টাকা প্রথমে দেখাচ্ছি বলে আশি টাকা থেকে আমাদের কাছে স্টার্টিং রয়েছে। আমাদের কাছে কিন্তু আপনারা আটত্রিশ টাকা, পঞ্চান্ন টাকা, আশি টাকা, একশো টাকা, একশো চল্লিশ টাকা, প্রচুর ভ্যারাইটিস রেটের মধ্যে রয়েছে। দেখুন, রেট থাকবে মাত্র আশি টাকা। এমন নয় যে ভিডিওতে বলছি বলে আশি টাকা ডিসকাউন্ট হবে না, যেরকম ভিডিওতে বলা হচ্ছে তার উপরও আপনার ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। দেখুন, আমাদের এখানে এমন কোনো পারচেসিং অ্যামাউন্ট নেই, আপনারা যতটুকু নিতে পারেন দিদিভাই বা দাদাভাই, যতটুকু আপনারা নিতে পারেন, যে এমন যার যেমন সামর্থ্য, যে এতটুকু নিতেই হবে এমন কোনো কথা না।
মোটামুটি এখানে পারচেসিং অ্যামাউন্ট কী রয়েছে যারা অনলাইনে নেবে? আচ্ছা, যার যেমন সামর্থ্য আর কি,
দেখুন, নেক্সট দেখিয়ে দিচ্ছে, এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের মধ্যে আসবে, প্রত্যেকটা ব্র্যান্ডের মধ্যে আসবে। আর এটা রেট রেট কিন্তু থাকবে মাত্র নব্বই টাকার মধ্যে। আর আড়াই মিটার কাটিং থাকবে, দেখুন কাটিং থাকবে আড়াই মিটার, ঠিক আছে, মাত্র নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র নব্বই টাকায় পাবে।
আর প্রত্যেকটা আমাদের কিন্তু ব্র্যান্ডের মধ্যে চলবে, ঠিক আছে। এই দেখুন, এগুলো চলে আসবে আমাদের কাছে। দেখুন, এগুলো চলে আসবে আমাদের কাছে মাত্র, দেখুন এগুলো রেট থাকবে আমাদের কাছে মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা পাবে।
এমন নয় যে ভিডিওতে বলছি বলে আপনারা পাবেন না, আপনারা শপে আসলেও পাবেন। আর যারা অনলাইন পারচেস করতে চাইছেন অনলাইন পারচেসও করতে পারবেন। আমাদের কাছে সিওডি মানে ক্যাশ অন ডেলিভারি আছে, ঠিক আছে। এমন নয় যে ভিডিওতে বলছি বলে পাবেন না। অনেকেই অনেক রকম অফার দেয়, দু টাকা পাঁচ টাকা দশ টাকায় লুঙ্গি দেবে। তো এটা এইসব বিভ্রান্ততে কিন্তু আপনারা যাবেন না। এইসব কি বলেন তো, আপনারা কেউ মালদা থেকে আসছেন, মুর্শিদাবাদ থেকে আসছেন, শিলিগুড়ি থেকে আসছেন, সবাই আপনাদের বিভ্রান্ত করছে। আপনাদের বিভ্রান্ত করে কিন্তু আমার দু টাকা লাভ হবে না। আপনারা আসলে কিন্তু দোকানে আমার দু টাকা লাভ হবে দাদা। আপনারা আসুন, এসে মালের কোয়ালিটি দেখুন, কীরকম দাম রয়েছে, তো সম্পূর্ণটা কিন্তু আমাদের ভিডিওটার মধ্যেই বলা থাকবে। আর এমন নয় যে ভিডিওতে বলছি বলে আপনারা সেই দামে পাবেন না, যেরকম বলা হচ্ছে ওই দামেই পাবেন আপনারা। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা আমাদের ব্র্যান্ডের মধ্যে যাবে। এগুলো রেট চলে আসবে আমাদের কাছে, দেখুন এগুলো রেট চলে আসবে আমাদের কাছে মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা। এবং এই GOOD IDEAS চ্যানেল দেখে যারা আসবে তো তাদের জন্য কিন্তু আলাদাভাবে ডিসকাউন্ট করে দেবো আমরা। এই চ্যানেল দেখে যারা আসবে তো তাদের জন্য কিন্তু আমরা আলাদাভাবে ডিসকাউন্ট করে দেবো। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ফুল কাটারির ওপরে থাকবে, ফুল কাটারি থাকবে। দেখুন হোয়াইট চাইলে হোয়াইট, কালারের মধ্যে চাইলে কালারের মধ্যে পাবেন, ঠিক আছে, যার যেরকম লাগবে।
পিওর কটন পাবে এগুলো
হ্যাঁ, এগুলো পিওর কটন থাকছে, আর প্রত্যেকটা মালে কিন্তু আমাদের স্ট্যাম্প করা থাকবে, ঠিক আছে। দেখুন এগুলো রেট চলে আসবে আমাদের কাছে মাত্র দুশো দশ টাকার মধ্যে, দুশো দশ টাকার মধ্যে।
দুশো দশ টাকা পেয়ে যাবে।
এমন নয় যে দাদা আমার কাছে চল্লিশ টাকার লুঙ্গি রয়েছে বলে দুশো দশ টাকার লুঙ্গি নেই, বা আড়াইশো টাকার লুঙ্গি নেই, বা একশো চল্লিশ টাকার লুঙ্গি নেই। আমার কাছে সব রকম ভ্যারাইটি আছে, ঠিক আছে। আমি যেরকম আপনাকে চল্লিশ টাকাতেও লুঙ্গি দিতে পারবো, আড়াইশো টাকাতেও লুঙ্গি দিতে পারবো, ইভেন তিনশো টাকাতেও লুঙ্গি দিতে পারবো, ঠিক আছে। দেখুন লো থেকে শুরু করে সব রকম রয়েছে।
মানে লো থেকে শুরু করে হাই সব রেঞ্জের রয়েছে।
সবার কিন্তু সামর্থ্য সমান থাকে না, কেউ দু হাজার টাকা থেকে ব্যবসা করে, কেউ পঞ্চাশ হাজার টাকা থেকে ব্যবসা করে। তো আপনার যার যতটুকুই আছে ব্যবসা ইনভেস্ট করুন, ব্যবসায় কিন্তু গ্রো আপ হবেই। ব্যবসা করে মানুষ গ্রো আপ করার জন্য। আমিও ব্যবসা শুরু করেছি মাত্র দশ হাজার টাকা থেকে। আপনারা বিশ্বাস করবেন না তো আপনারা দোকানে আসুন, আপনাদের আমি পাই টু পাই দেখিয়ে দেবো কীভাবে আমি ব্যবসা করেছি, কতটুকু দিয়ে ব্যবসা করেছি। আপনাদের আমি নিজের হাতে ধরে শেখাবো যে কীভাবে ব্যবসা করলে আপনার গ্রো আপ হবে।
আর সবার আশীর্বাদে অনেকটাই স্টক হয়েছে,
একদম একদম। দেখুন আমাদের কিন্তু আগে কতটুকু স্টক ছিল আর এখন দেখুন হিউজ স্টক রয়েছে। এদিক থেকে লুঙ্গি গামছা থেকে শুরু করে দেখুন ওইদিকে শাড়িরও প্রচুর স্টক রয়েছে, দেখুন প্রচুর রয়েছে ভ্যারাইটি, ঠিক আছে।
ভ্যারাইটি প্রচুর রয়েছে আর কি দেখাতে
ছেলেদের আইটেম থেকে মেয়েদের আইটেম সব কিছু রয়েছে, নাইটি, ব্লাউজ, শাড়ি, কুর্তি একই ছাদের তলায়। একটা দোকান সাজাতে মূলত যা যা আইটেম লাগে আপনাদের আশীর্বাদে আমাদের কাছে সব রকমই আইটেম পাওয়া যায়, ঠিক আছে। দেখুন রেট থাকবে আমাদের কাছে মাত্র একশো চল্লিশ টাকা। যারা বেল কন্ডিশনে নেবেন রেট থাকবে একশো আটত্রিশ টাকা, একশো আটত্রিশ টাকা, ঠিক আছে। তো এমন নয় যে আমরা ভিডিওতে বলছি বলে পাবেন না, অনেকে আছে শান্তিপুরে এসেছে, এসে ঠকেছে। তো তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, লট আইটেম থেকে আপনারা দূরে থাকুন। দু টাকা পাঁচ টাকা দশ টাকা আইটেম থেকে দূরে থাকুন। দু টাকা পাঁচ টাকায় কিন্তু কিছু হয় না। আজকাল একটা রুমাল কিনতে গেলেও মিনিমাম কুড়ি টাকা, এটা আপনাকে বুঝতে হবে।
একদম।
আপনি একটা আপনার বাচ্চাকে বিস্কুটের প্যাকেট কিনে দিতে গেলে মিনিমাম লাগে একটা পাঁচ টাকা, ঠিক আছে। তো সেই হিসাবে আজকের দিনে দাঁড়িয়ে আপনারা দু টাকা পাঁচ টাকায় কি আশা করে থাকেন?
এরকম ফ্রড থেকে দূরে থাকতে হবে,
কিচ্ছু হয় না দাদা, কিচ্ছু হয় না। আপনাদের ফ্রড করছে, পুরোটাই ফ্রড করছে, একদমই পুরোটা ফ্রড হচ্ছে।
একদমই ফ্রড এগুলো
আপনি আসুন এই ভাইয়ের দোকানে, কিভাবে জেনুইন দামে এ ভাই আপনাদের মাল দেবে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। দেখুন
যে কোনো লয়টা লয়ট আইটেম থেকে দূরে থাকুন আর কি, ব্র্যান্ডেড নিয়ে ব্যবসা করুন।
একদম একদম একদম। আমার কাছেও যদি লট আইটেম থাকে আপনারা নেবেন না, আমি ভিডিওতে বলে দিচ্ছি ওপেন, আপনারা নেবেন না। আপনারা যদি বেচতে পারেন তবে নেবেন। একশো পঁয়ষট্টি টাকা, one sixty five only.
One sixty five
দেখুন একশো পঁয়ষট্টি টাকার মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? একশো পঁয়ষট্টি টাকার মধ্যে দেখুন ফুল কাটারি থাকছে, কিন্তু এগুলো কিন্তু ফুল কাটারি চেক থাকবে, ফুল কাটারি চেক থাকবে।
কাটারির মধ্যে রয়েছে আর কি।
<coughs> দেখুন নেক্সট দেখে দিচ্ছে, এটা কিন্তু খুবই সফট কাপড়ের ওপরে রয়েছে, যাবতীয় যাবতীয় কালেকশন রয়েছে আমাদের কাছে।
ইন্ডিয়ান থেকে বাংলাদেশ যাবতীয় কালেকশন পাবেন,
দেখুন এটা কিন্তু খুবই একটা সফট কাপড়ের মধ্যে রয়েছে। এগুলো রেট থাকবে আমাদের কাছে মাত্র একশো দশ টাকা দাদা, একশো দশ টাকার মধ্যে দিয়ে দেবো।
একশো দশ টাকায় পেয়ে যাবেন।
যারা এই চ্যানেল থেকে আসবে তাদের রেট থাকবে একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকার মধ্যে দেবো।
চ্যানেলের নাম উল্লেখ করতে হবে, তাহলে ডিসকাউন্ট।
চ্যানেলের নাম উল্লেখ করতে হবে যে আমরা এই চ্যানেল থেকে এসেছি, এসে বলবেন, আপনাদের কিন্তু আলাদাভাবে ডিসকাউন্ট করা হবে, ঠিক আছে?
আচ্ছা
এমন নয় যে শুধু লুঙ্গি গামছাতে, যাবতীয় আপনারা যা নেবেন, নাইটি নেবেন, আমাদের কাছে ছাপা, তাঁত, জামদানি, হ্যান্ডলুম, ছেলেদের রেডিমেড, মেয়েদের রেডিমেড, ব্লাউজ থেকে শুরু করে নাইটি, কুর্তি সব কিছু পাবেন, ওড়না সব কিছু, ইচ অ্যান্ড এভরিথিং।
আচ্ছা, এখানে কী কী ভ্যারাইটি পাওয়া যায়
একটা দোকান সাজাতে মূলত যা যা লাগে সব কিছু পাবেন, সবই পাবেন, সবই পাবেন।
একই ছাদের নিচে যাবতীয় কালেকশন পাবেন।
দেখুন এটা চলে আসবে মিক্স কাপড়ের ওপরে, ঠিক আছে? এটা পিওর কটন থাকবে না, এটা মিক্স থাকবে একদম ক্লিয়ারলি।
যেটা যেমন হবে ক্লিয়ারলি বলে দেওয়া হবে।
দেখুন পঁচাত্তর টাকা রেট আছে, আরও ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে? পঁচাত্তর টাকা রেট আছে, আরও ডিসকাউন্ট করে দেবো। আসতে হবে দোকানে, এসে দেখতে হবে আপনাদের, তারপরে আমরা কিন্তু সম্পূর্ণ গাইড করব, ঠিক আছে? তো যেসব দাদা ভাইরা বা দিদি ভাইরা ভিডিওটা আজকে দেখছেন, তো তাদের জন্য আমরা যেটা বলেছিলাম, মাত্র চৌত্রিশশো টাকা ইনভেস্ট করুন, ঠিক আছে? মাত্র চৌত্রিশশো টাকা ইনভেস্ট করুন, চল্লিশ পিস লুঙ্গি কিনুন।
এরকম লুঙ্গি
এরকম লুঙ্গি মাত্র চল্লিশ পিস কিনে নিয়ে যান, পার হ্যাঁ চৌত্রিশশো টাকায় চল্লিশ পিস লুঙ্গি পাবেন, ঠিক আছে?
চৌত্রিশশো টাকায় পাবে, মাত্র চৌত্রিশশো টাকায় চল্লিশ।
প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ডের মধ্যে আসবে।
আচ্ছা
এবং আপনারা কিভাবে বিক্রি করবেন, চল্লিশ পিস পার ডে বিক্রি করুন, বারোশো টাকা ইনকাম হবে। পার পিস মালে তিরিশ টাকা লাভ করুন আপনি, বারোশো টাকা লাভ হবে, আরামসে হবে।
আচ্ছা, নর্মালি হয়ে যাবে এই লাভটা আর কি। হুম,
সামনে যেহেতু পবিত্র রমজান মাস আসছে, প্রত্যেকটা ফ্যামিলিতে থেকে যদি দুটো তিনটে করেও লুঙ্গি বিক্রি করেন, তাও কিন্তু আপনার চল্লিশটা ডেলি বিক্রি হবেই।
আচ্ছা, যারা হকারি করছেন তারাও এটা কিনে নিতে পারছেন, ট্রেনে বাসে বিক্রি করতে পারছেন।
যারা হকারি করছেন, একদম একদম মাত্র বারোশো টাকা আপনারা ইনকাম করবেন দিনে, সেটা ঠিক আছে।
আচ্ছা
আপনারা ছত্রিশ হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন, বারোশো টাকা করে হলে কিন্তু মাসে ছত্রিশ হাজার টাকা ইনকাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
দেখুন
এরকম রয়েছে পুরো ভ্যারাইটি কালার ডিজাইন পাবেন,
একদম, দেখুন প্রত্যেকটা ভ্যারাইটি কালার ডিজাইন বান্ডিলে থাকবে, ঠিক আছে। এবার নেক্সট কিছু আমরা বাংলাদেশ কালেকশন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। বাংলাদেশ আইটেম আমাদের কাছে দেখুন এরকম ধরনের পায়েল, পায়েলের আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দুশো দশ টাকা করে, দুশো দশ টাকা।
দুশো দশ টাকায় পাবেন।
এমন নয় যে ভিডিওতে বলছি বলে পাবেন না। আর এটা কিন্তু পুরোটাই তাঁতের ওপরে আসবে, ঠিক আছে, পুরোটাই কিন্তু তাঁতের ওপরে আসবে। আর প্রত্যেকটা কিন্তু সেলাই করা মাল থাকবে, প্রত্যেকটা কিন্তু সেলাই করা মাল থাকবে। দেখুন এরকম প্রত্যেকটা মালে কিন্তু সেলাই করা থাকবে। এ দেখুন এরকম প্রত্যেকটা মালে কিন্তু সেলাই করা আছে। এগুলো রেট থাকবে আমাদের কাছে মাত্র দুশো দশ টাকা, ঠিক আছে?
ফাইভ হবে।
আর দুশো দশ টাকা, একশো কুড়ি টাকা, তিরিশ টাকা, দেড়শো টাকা কিন্তু বাংলাদেশ লুঙ্গি হয় না দাদা।
আচ্ছা,
আমাদের কাছে যেটা জেনুইন দিতে পারবো আমরা সেটা বলছি আপনাদের।
সেটাই দেখানো হবে, এমনকি সেটাই বলা হবে। আর
একদম একদম। দেখুন একশো পঁচাত্তর টাকা থেকে আপনাদেরকে আমি বাংলাদেশ লুঙ্গি দেবো, একশো পঁচাত্তর টাকা থেকে। যারা একশো পঁচাত্তর টাকা এই চ্যানেল থেকে আসবেন আরও কিন্তু ডিসকাউন্ট করে দেবো আপনাদেরকে, ঠিক আছে? দেখুন আরও ডিসকাউন্ট করে দেবো। দেখুন এগুলো rate পিওর কটন আইটেম আছে আর মোম পালিশ থাকবে।
pure cotton item মোম পালিশ রয়েছে,
এগুলো রেট থাকবে আমাদের কাছে মাত্র একশো পঁচাত্তর টাকা। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, দোতারের ওপরে থাকবে এটা, এটা দোতারের ওপরে থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু বাংলাদেশ ব্র্যান্ডের উপরে চলে আসবে। দেখুন এমআরপি কত আছে দেখুন আপনারা নিজেই, আটশো পঞ্চাশ টাকা আপনারা বিক্রি করতে পারবেন, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, দুশো তিরিশ টাকা কিনুন, আটশো পঞ্চাশ টাকা বিক্রি করুন।
মানে এমআরপি রয়েছে আটশো পঞ্চাশ টাকা লেখা রয়েছে,
আপনি আরও কমে বিক্রি করুন না, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? দেখুন ব্যবসা করতে গেলে আপনাদেরকে আসতে হবে একবার হলেও, আসুন এসে মাল দেখে বুঝে নিয়ে যান। রেট থাকবে এগুলোর অনলি দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকার মধ্যে দিয়ে দেবো দোতার, ঠিক আছে? দুশো তিরিশ টাকার মধ্যে দিয়ে দেবো, দেখুন দুশো তিরিশ টাকার মধ্যে, ঠিক আছে? ব্যবসা করতে গেলে আপনাদের একবার হলেও আসতে হবে। এই দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এগুলো দোতারের ওপরে চলে আসবে, ঠিক আছে?
ভ্যারাইটি প্রচুর ব্র্যান্ড অ্যাভেলেবেল।
প্রচুর ভ্যারাইটি রয়েছে, দেখুন এগুলো কিন্তু দোতারের মধ্যে চলে আসবে। দেখুন মালটার কোয়ালিটি দেখুন, ঠিক আছে? এ দেখুন নেক্সট চলে আসছে ডিলাক্সের ওপরে, ঠিক আছে? এগুলো রেট চলে আসবে আমাদের কাছে মাত্র একশো পঁচাশি টাকা।
আচ্ছা, ওয়ান এইটটি ফাইভ অনলি।
হ্যাঁ অনলি একশো পঁচাশি টাকার মধ্যে পেয়ে যাবেন, একশো পঁচাশি টাকার মধ্যে। দেখুন কোয়ালিটি দেখতে গেলে কিন্তু শপে আসতে হবে, অনলাইনে পারচেস করবেন না, অনলাইনে কিন্তু খুবই ফ্রড জোচ্চোররা আপনাদের কিন্তু ঠকাচ্ছে, তো সেসব ফ্রড জোচ্চোরের থেকে দূরে থাকুন, দোকানে ভিজিট করে মাল কিনুন।
আচ্ছা একদম।
এটা থাকছে ফজির আলী, রেট থাকবে একশো পঁচানব্বই টাকা, one ninety five only.
আচ্ছা, one ninety five only.
দেখুন ভ্যারাইটি দেখুন কত ভ্যারাইটি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা নিজেরাই দেখুন।
আসুন, এসে ভিজিট করুন, দেখে নিয়ে যাওয়াটা বেটার হবে।
হ্যাঁ ফার্স্ট টাইম ভিজিট করুন, এই ছোটো ভাইকে একবার হলো বিশ্বাস করে আসুন, আপনারা ঠকবেন না, আসুন এসে মালের কোয়ালিটি দেখুন, ঠিক আছে? দেখুন নেক্সট থাকছে সুচিপ, সুচিপ লুঙ্গি, ছ হাতের লুঙ্গি থাকবে কিন্তু, এটা ছ হাতের লুঙ্গি থাকবে।
আচ্ছা,
এটা রেট থাকছে আমাদের কাছে, দেখুন এটা সুচিপ লুঙ্গির মধ্যে চলে আসবে। দেখুন মালের কোয়ালিটি দেখুন, দুশো পঁয়তাল্লিশ টাকা, দুশো পঁয়তাল্লিশ টাকা দাদা, ঠিক আছে?
কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে আর কি।
নেক্সট থাকছে হিমাচল, হিমাচল ছ হাতের মাল থাকবে কিন্তু, রেট থাকবে দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, টু ফর্টি অনলি,
হ্যাঁ টু ফর্টি অনলি, দুশো চল্লিশ টাকার মধ্যে দিয়ে দেবো। দেখুন কোয়ালিটি দেখুন, কোয়ালিটিটা একটু জুম করে দেখান কতটা বেস্ট কোয়ালিটি রয়েছে, আর মোম পালিশের মধ্যে থাকবে কিন্তু, ঠিক আছে? দেখুন নেক্সট দেখে দিচ্ছি কর্নেল, কর্নেল লুঙ্গি, রেট থাকবে দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকার মধ্যে কর্নেল লুঙ্গি দিয়ে দেবো।
দুশো কুড়ি টাকা।
দেখুন দুশো কুড়ি টাকা। কোয়ালিটি দেখতে গেলে দোকানে আসতে হবে। সামনে যেহেতু পবিত্র রমজান মাস আসছে, আপনারা প্রত্যেকটা মাল এক বান্ডিল, কোনোটা দশ পিস এরকম নিয়ে দেখুন। আপনারা বেশি না, যেটা আমার ভিডিওতে বলা হয়েছে ওই ইনভেস্টটাই করুন, আপনাদের কিন্তু টোটাল আমরা গাইড করব।
মাত্র চৌত্রিশশো টাকা ইনভেস্ট করলে চল্লিশ পিস কিনে নিয়ে পার পিসে যদি তিরিশ টাকাও লাভ রাখতে পারেন, তাহলে আপনি যেটা বললেন দিনে বারোশো টাকা ইনকাম করতে পারেন।
মাত্র চৌত্রিশশো টাকা ইনভেস্ট করুন, হ্যাঁ একদম বারোশো টাকা করে পার ডে লাভ থাকবে, পার ডে বারোশো টাকা। দেখুন এর থেকেও বেশি সেল করলে কিন্তু এর থেকে বেশিও লাভ হবে। দেখুন পালসার কোম্পানির উপরে থাকবে একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা। দেখুন নেক্সট থাকছে ডিফেন্সের উপরে, নেক্সট থাকছে ডিফেন্সের উপরে, রেট থাকবে দুশো পঁয়তাল্লিশ টাকা, দুশো পঁয়তাল্লিশ টাকা। এর উপরেও ডিসকাউন্ট থাকবে চল্লিশ টাকা, ডিসকাউন্ট দিয়ে চল্লিশ টাকা। দেখুন প্রত্যেকটা আইটেমে ডিসকাউন্ট থাকবে।
প্রত্যেকটি আইটেমে ডিসকাউন্ট পাবে আর কি।
তো আপনাদেরকে বলবো লুঙ্গির প্রচুর ভ্যারাইটি রয়েছে, একটা ভিডিওতে চাইলে কিন্তু আমি সম্পূর্ণটা দেখাতে পারবো না। দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের বাঁকুড়া গামছা পাবেন।
আচ্ছা, গামছার স্টার্টিং রেট কী রয়েছে?
গামছা আমাদের কাছে মাত্র এগারো টাকা থেকে পাবেন,
মানে এগারো টাকায় প্রোডাক্ট মানে গামছা পাচ্ছে আর কি,
এগারো টাকায় প্রোডাক্ট গামছা পেয়ে যাবেন। দেখুন এত বড় বড় গামছা পাবেন মাত্র ষাট টাকা করে, Only sixty, only sixty.
only sixty.
আর প্রচুর ভ্যারাইটিসের মধ্যে রয়েছে। দেখুন নেক্সট থাকবে এটা মাস্তির ওপরে, ঠিক আছে, মাস্তি ব্র্যান্ডের ওপরে চলে আসবে।
আচ্ছা,
দেখুন এগুলো রেট থাকবে আমাদের কাছে মাত্র একশো পঞ্চান্ন টাকায় চার পিস, একশো পঞ্চান্ন টাকায় চার পিস, ঠিক আছে, একশো পঞ্চান্ন টাকায় চার পিস।
একশো পঞ্চান্ন টাকায় চার পিস পাবে।
দেখুন একদম একদম।
অনেক লং রয়েছে গামছা,
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি মুন্সির ওপরে, খুবই একটা প্রচলিত আইটেম, ঠিক আছে, নামি দামি ব্র্যান্ডও কিন্তু এই মুন্সির সাথে পারবে না। দেখুন Quality full item একদম, যে কোনো কাজে বলুন, শ্রাদ্ধ বাড়ি বলুন, বিয়ে বাড়ি বলুন, সব সব বাড়িতে কিন্তু কাজে লাগে এই জিনিসটা, ঠিক আছে।
quality full item. কি দাম থাকবে?
মুন্সি ব্র্যান্ড, রেট থাকবে মাত্র একশো কুড়ি টাকা দাদা, একশো কুড়ি টাকায় চার পিস, এক পিস নয় কিন্তু চার পিস, ঠিক আছে।
আচ্ছা, একশো কুড়ি টাকায় পাবে।
দেখুন নেক্সট দেখে দিচ্ছি তাজমহল, তাজমহল দেখুন এগুলো রেট থাকবে আমাদের কাছে মাত্র পঁচানব্বই টাকায় চার পিস, পঁচানব্বই টাকায় এরকম বড় বড় মারালা গামছা পাবেন পঁচানব্বই টাকায় চার পিস, ঠিক আছে।
পঁচানব্বই টাকায় চার পিস। আচ্ছা
নেক্সট দেখে দিচ্ছি পাওয়ার, এই দেখুন পাওয়ার গামছা, রেট থাকবে আমাদের কাছে বাইশ টাকা পিস,
আচ্ছা, পার পিস বাইশ টাকা।
বাইশ টাকা পিস। দেখুন নেক্সট দেখে দিচ্ছি আমাদের যেটা অফারে থাকে, প্রত্যেক দিনই যেটা অফারে থাকে এরকম ধরনের গামছা পেয়ে যাবেন আমাদের কাছে। এই দেখুন প্রত্যেকটা কিন্তু এরকম স্ট্যাম্প করা থাকবে, ওমের হ্যান্ডলুম প্রোডাক্ট, ঠিক আছে। রেট থাকবে অনলি এগারো টাকা, মাত্র এগারো টাকা এরকম ধরনের গামছা পেয়ে যাবেন।
মাত্র এগারো টাকা এরকম সাইজ,
দেখুন নেক্সট থাকছে বেলডাঙ্গা গামছা, এই দেখুন বেলডাঙ্গা গামছা, এগুলো বেলডাঙ্গার উপরে চলে আসবে। আর প্রত্যেকটা সাইজ দেখুন দাদা, কত বড় বড় সাইজ রয়েছে। দেখুন সাইজ কিন্তু আমি নিজেও দেখাতে পারছি না, দেখুন কতটা বড় সাইজ রয়েছে।
প্রচুর লং হবে,
রেট থাকবে অনলি নব্বই টাকা, নব্বই টাকা।
নব্বই টাকায় পাবে।
নিয়ে গিয়ে আপনি একশো তিরিশ টাকা সেল করুন পাড়া গ্রামে।
আচ্ছা,
দেখুন নেক্সট দেখে দিচ্ছে, এটা পিকে কোম্পানির ওপরে হবে। এটা পিকে কোম্পানি, প্রচুর ভ্যারাইটি রয়েছে।
গামছারও প্রচুর ভ্যারাইটি থাকবে,
আমি একটা ভিডিওতে চাইলে আমি দেখুন কত তাড়াতাড়ি দেখাচ্ছি। দেখুন এটা পিকে ব্র্যান্ডের ওপরে আসবে, রেট থাকবে আমাদের কাছে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকায় চার পিস, চার পিস, এক পিস নয়, নব্বই টাকায় চার পিস।
নব্বই টাকা প্যাকেট।
দেখুন নেক্সট দেখে দিচ্ছে, এটা চলে আসবে তাজমহলের ওপরে,
আচ্ছা,
রেট থাকবে আমাদের কাছে মাত্র একশো পনেরো টাকায় চার পিস, চার পিস।
একশো পনেরো টাকায় চার পিস পাচ্ছে।
এগুলো কিন্তু ট্রেনে হকারি করে বিক্রি করছে চার পিস দুশো টাকা, চার পিস দুশো কুড়ি টাকা, ষাট টাকা পিস বিক্রি হচ্ছে এইসব মাল।
লাভটা কিন্তু এখানে বোঝা যাচ্ছে আর কি কেমন লাভ।
এখানে কিরকম লাভ হয় বুঝে নিন আপনারা। এটা আমাদের কাছে পাবেন মাত্র একশো পনেরো টাকায়, ট্রেনে হকারি করে বিক্রি করুন ষাট টাকা পার পিস, চার পিস পাবেন একশো পনেরো টাকায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখুন নেক্সট দেখিয়ে দিচ্ছি, এটা চলে আসবে গোল্ডের ওপরে, রেট থাকবে আমাদের কাছে মাত্র, দেখুন কত বড় গামছা রয়েছে, বেলডাঙ্গা গামছাও কিন্তু ফেল করবে এর সাথে। দেখুন কত বড় গামছা রয়েছে, এই দেখুন কত বড় গামছা রয়েছে, ঠিক আছে।
মানে সবের পাইকারও বেশি আর কি,
কমসে কম সাত ফুটের গামছা রয়েছে, কমসে কম সাত ফুটের গামছা রয়েছে। রেট থাকবে আমাদের কাছে একশো পঁয়ষট্টি টাকায় চার piece, one sixty five চার পিস।
one sixty five
এতক্ষণ আপনারা যে রেটটা দেখলেন ভিডিওর মধ্যে, এই রেটে কিন্তু আপনারা প্রোডাক্ট পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, স্কিপ করে একদম লাস্টে চলে আসবেন না। সম্পূর্ণ ভিডিওটার মধ্যে কিন্তু সম্পূর্ণটা বলা আছে কিভাবে আপনারা ছত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা ইনভেস্ট করে ব্যবসা করতে পারবেন, কিভাবে আপনারা মাসে ছত্রিশ হাজার টাকা ইনকাম করবেন, সম্পূর্ণটা কিন্তু আমাদের ভিডিওর মাঝেই বলা আছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর এছাড়াও আমাদের কাছে অল ভ্যারাইটি পাবেন। ঈদ আসছে বলে লুঙ্গি গামছা নিয়ে ব্যবসা করছি এমন কোনো ব্যাপার নয়, আমাদের কাছে ছাপা, তাঁত, জামদানি, হ্যান্ডলুম, বারো মাসের যেসব আইটেমগুলো চলে সব কিছু পাবেন। একটা দোকান সাজাতে মূলত যা যা লাগে সব কিছু এভরিথিং পাবেন।
এ টু জেড এভরিথিং সবই পেয়ে যাবে একই ছাদের নিচে আর কি।
তো আমাদের কাছে আসতে গেলে আমাদের অ্যাড্রেস রয়েছে নদিয়া শান্তিপুর, শান্তিপুর স্টেশনে নেবে যে স্ক্রিনে নাম্বার রয়েছে কন্ট্যাক্ট করবেন। কোনো টোটোওয়ালা অটোওয়ালার কাছে যাবেন না, টোটোওয়ালা অটোওয়ালারা কিন্তু এখানে দালাল হয়। আপনারা নেবে ফোন করবেন, আমরা টোটাল গাইড করবো আপনাদের। এছাড়াও আমাদের লোক রয়েছে আপনাকে গিয়ে গাইড করবে। তো আজকে একদম একদম এবার এবং আমাদের ক্যাশ অন ডেলিভারি রয়েছে।
এছাড়া ভিডিও কলের মাধ্যমেও দেখা পসিবল হবে আর কি, সবাই দেখতে পারবে আর কি।
ক্যাশ অন ডেলিভারির মিনিমাম পারচেসিং পাঁচ হাজার টাকা, ক্যাশ অন ডেলিভারির পাঁচ হাজার টাকা মিনিমাম পারচেসিং। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করুন। নেক্সট ভিডিওতে আবার তাড়াতাড়ি দেখা হচ্ছে। নমস্কার।